দেখুন বন্ধুরা, এখানে একজন দাদা নদীতে বড়শিতে মাছ ধরছে। আমি জিজ্ঞেস করলাম, দাদা ওখানে কি করছো? না, দাদা বললো আমি দড়িটি ভালো করে গোছাচ্ছি। না, দড়িটি যদি ভালো করে না গোছানো হয় তাহলে পাক খেয়ে যাবে, আর পাক খেয়ে গেলে বেশি দূর ছাটা যাবে না। আর ওই দাদাকে বললাম মাথায় চুম্বক বাঁধা কেন? না, দাদা বললো মাথায় যদি না চুম্বক বাঁধা থাকে তাহলে বেশি দূর ছাটা যাবে না, আর ছেড়ে দিলে ভাসিয়ে নিয়ে যাবে, আর চুম্বকটি বাঁধা থাকলে ভাসিয়ে নিয়ে যেতে পারবে না। তারপরে দাদাকে বললাম এটি কতক্ষণ থাকবে এখানে? দাদা বলল এর কোনো নির্দিষ্ট সময় নেই, কিছুক্ষণ পরে এসে দেখা যাবে, যদি মাছ লেগেছে তখন তোলা যাবে, না হলে তোলা যাবে না। তারপরে দাদা চলে গেল অন্যদিকে। আর ওদের তো একটা বড়শি ফেলানো থাকে না, অনেকগুলো বড়শি ফেলানো থাকে, এক জায়গা থেকে অন্য জায়গাও যেতে হয়। আর এরপর এই নদী থেকে প্রচণ্ড গরম হাওয়া বইছে। তারপর দেখছি ওইদিকে আরও অনেক কাকুরা বড়শি ফেলেছে, অনেক মাছ ধরছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই।